বয়স যখন 4 বছর, আমার মা মহান। বয়স যখন 6 বছর, আমার মা সব জানে, সবচেয়ে বেশি সাহসী। বয়স যখন 10 বছর, আমার মা খুব ভালো মানুষ, কিন্তু একটু বেশি রাগী। বয়স যখন 12 বছর, আমি যখন ছোট ছিলাম, আমার মা তখন খুব ভালোবাসতেন আমাকে, খুব ভালো ব্যবহার করতেন। বয়স যখন 16 বছর, আমার মা খুবই ব্যাকডেটেড, নতুন কিছু বুঝতেই পারে না। বয়স যখন 18 বছর, আমার মা দিন দিন খিটখিটে হয়ে যাচ্ছে। জানি না বাবা কিভাবে এত বছর কাটিয়ে দিয়েছে। বয়স যখন 20 বছর, মায়ের সাথে একসাথে থাকাটা অসহ্য হয়ে যাচ্ছে। বয়স যখন 25 বছর, আমার মা সব কিছুতেই আমাকে বারণ করেন। জানি না কবে বুঝবেন আমার মনের কথা। বয়স যখন 30 বছর, আমার ছোট্ট ছেলেকে সামলানো মুশকিল হয়ে উঠেছে। আমরা তো নিজেদের মাকে কত ভয় পেতাম, আমার মা আমাদের কত শাসন করতেন, আর এখনকার বাচ্চারা তো কথাই শোনে না। বয়স যখন 50 বছর, আমি তো আশ্চর্য হই, আমার মা কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে মানুষ করেছেন আমাদের। আর আজকাল তো একটা বাচ্চাকে মানুষ করতেই দম ফুরিয়ে যায়। বয়স যখন 60 বছর, আমার মা মহান মানুষ ছিলেন। নিজে বেঁচে থাকা অবধি আমাদের খেয়াল রেখেছেন, আমাদের জন্য কষ্ট করেছেন, কিন্তু কখনো বুঝতে দেননি। সত্যি বলতে নিজের মাকে বুঝতে এবং চিনতে 60 বছর সময় লেগে গেছে। তাই বললাম, মাকে চিনতে সময় লাগে 60 বছর। আর এই 60 বছরের মধ্যে আমরা মাকে বিভিন্ন রূপে চিনতে পারি। ঠিক 60 বছরে গিয়ে বুঝি আমাদের জন্য আমাদের মা কি ছিলেন, কি করে গেছেন। আর এখনকার সময়ে আমরা যখন মা হয়েছি, এখন বুঝি একটা বাচ্চাকে মানুষ করতে এই রূপগুলো ধারণ করা কতটা প্রয়োজন, কতটা গুরুত্বপূর্ণ।